কষ্টটি হলো এটা মানুষের জীবনে এত সুন্দর একটা অলঙ্কারের মতো কাজ করে যার আমল যত ভালো হয় যার চরিত্র যত ভালো হয় যার শিক্ষা যত ভালো হয় হজ এবং উমরা এটা তার জীবনে তত বেশি প্রভাব বিস্তার করে যা আমলের উপর নির্ভর করে তো যার জন্য ওটা আমার কাছে একটা একান্ত ব্যক্তিগত স্মৃতি এটা বলার কিছু নয় আমি যখনই একা থাকি হজের স্মৃতিগুলো ওমরা করার যে স্মৃতিগুলো আমাকে আনন্দিত করে আড়লিতে করে এবং আমাকে বারবার আকর্ষিত করে সেখানে যাওয়ার জন্য কুরবানির বিষয়ে স্মৃতি মানে সুখকর স্মৃতিগুলো বলার দরকার নাই তো এই গরু নিয়ে কুরবানির পশু নিয়ে যে বিকৃত রুচি চলছে আমি একজন ইতিহাসের ছাত্র হিসাবে এইরকম ফেতনা ফেঁচা তা কখনো দেখি একটা গরু দেড় কোটি টাকা দেয় কিনতে হবে এই যে ক্রেতা দেড় কোটি টাকা দেয় গরু কিনছে এবং তার কাছে বিক্রি করার জন্য যে গরুর বিক্রেতা গরুর ব্যাপারী সে বলছে এই গরুর বংশমর্যাদা ভালো তো গরুর যে বংশমর্যাদা পশুর কখনো বংশমর্যাদা হয় না পশু পশুর কখনই বংশমর্যাদা হয় না বংশর যেটা জিনোম ফ্রিকুয়েন্সি করে একটা একটা মানুষ উচ্চ বংশ হয় এটা কেবলমাত্র মানুষের মধ্যে এই গুণাবলীটা আছে পৃথিবীর কোনো প্রাণীর মধ্যে কোনো কীট পতঙ্গের মধ্যে মানুষের মতো এরকম জিনম নেই যারা ধীরে ধীরে পিতাকে অনুসরণ করবে মাকে অনুসরণ করবে দাদাকে অনুসরণ করে নিজের চরিত্র ঠিক করবে গরু গরুই পশু পশুই তো এখন এই যে পশুর যে চরিত্র সেই পশুর চরিত্র না জেনে গরুর ব্যাপারীরা পশুর চরিত্রের সঙ্গে মানুষের চরিত্র মিলিয়ে দিতেছে এটা আমার খুব কষ্ট লাগছে যে আমরা কোন পর্যায়ে চলে গেছি সেই যে সুরা বাকারাতে যে গোপূজা বা গোবর্ষ পূজা মুসা মুসাই আলাহসাল্লামের জমানাতে যেটা ফেতনা তৈরি করে ফেলেছিল ঘনিশাইল জাতিকে ঠিক সেই ফ্যাতনার জায়গাতে এখন আমাদের এই গরু কুরবানি নিয়ে চলে আসছে এক জায়গায় দেখলাম পনেরো লাখ টাকা দিয়ে সে বলছে গরুর ছাগলের ব্যাপারই বলতেছে যে তার এই ছাগলের দাম পনেরো লাখ টাকা দিয়ে একজন লোক কিনেছে সে তার বাবাকে ছাগল উপহার দেওয়ার জন্য তার বাবার একটা ডিমান্ড ছিল তার একটা ভালো ছাগল দিবে তা আমি দেখলাম এমন কুলাঙ্গার পুত্র বা সুপুত্র যে তার পিতাকে ছাগল দিয়ে খুশি করে আমরা তো জানতাম পিতাকে অনেক সুন্দর সুন্দর জিনিস দেয় হজে পাঠায় সুন্দরপাতের এই জিনিস তা না করে পিতাকে ছাগল দিয়ে পিতাকে হ্যাপি করে আর এমন পিতা দুর্ভাগা পিতা সে তার পুত্রের কাছে ছাগল তার পুত্র তাকে একটা ছাগল উপহার দেখ এই আশা করে ফলে এই যে বিকৃত সমাজ বিকৃত সময় এই সময়ের মধ্যে এই যে যে এত বড় একটা ভাব গাম্ভীর্যপূর্ণ ঈদুল আজহা যাচ্ছে যার সঙ্গে হজরত ইব্রাহিম আল্লাহ ইসলামের স্মৃতি জড়িত যার সঙ্গে হজরত ইব্রাহিম আল্লাহ ইসলামের সন্তান হজরত ইসমাইল আলাহ ইসলামের কুরবানির স্মৃতি জড়িত যার সঙ্গে ইসলামের যে হজ পঞ্চমী স্তম্ভ ফরজ ইবাদত সেই ফরজ ইবাদত জড়িত হজের যে ওয়াজিব তিন নম্বর ওয়াজিব পশু কুরবানি করা সেটা জড়িত তো সেই ঘটনার সাথে এখন বর্তমান সমাজে এই পশু কুরবানি নিয়ে যে চূড়াকারবারি হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সীমান্তে এই সাথে জড়িত সেই চূড়াকার বাড়ির পশু দিয়ে আপনি পশু কুরবানি দিয়ে ভেস্তে যাবেন আল্লাহ কি আপনার মানে আল্লাহর ভেস্ত কি এত সস্তা হয়ে গেছে যে এরকম আপনি একজন সীমান্ত দিয়ে পশু কুরবানি করে বিজিএফ বিজিএফকে বিএসএফকে টাকা দিচ্ছেন সুরাকারবারকে টাকা দিচ্ছেন হিন্ডি করে টাকা পাঠিয়েছেন সেই গরু আইনে সীমান্তে বিক্রি করেছেন বাংলাদেশে দেখিয়ে দিয়েছেন আমেরিকা থেকে এই উচ্চ বংশজাত গরু আইনে দেড় কোটি টাকা দেনছেন এই দেড় কোটি টাকা ফাইলার ক্রিয়া দুই নম্বরই ক্রিয়া হালাল উপার্জন ট্যাক্স দেন নাই ভ্যাট দেন নাই তারপর সে যে জাকাত দেন নাই সেই টাকাতে গরু কুরবানি করতেছেন এবং এদের সংখ্যায় সমাজে অনেক বেশি কুয়াতুল মুসলিম একেবারে গরু জবাই করে দেখবেন সারা জীবন মানুষ মাঝায় গামছা বেঁধে নিজের হাতে গরু জবাই করে এখানে সাফসাফ করে রক্ত লাগিয়ে এই যে বিকৃত রুচির যে জিনিসগুলো শুরু হয়েছে এগুলো আমাকে আসলে আহত করে এবং এই আহত করার কারণে কুরবানি নিয়ে আমি যে স্মৃতিগুলো আমার শৈশব রয়েছে ওগুলো এখন তো শুনতেও চাইবে না ওগুলো বলা মানেই কুরবানিকে অপমান করা